সবাই আজকে আমি এই যে খারকোলের ভর্তা বানাবো, আর এই খারকোলটা কীরকম ভর্তা বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। আর অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর আমার ইউটিউবে Apu Kitchen Vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করা, যদি আঙ্গুলে ব্যথা না থাকে অবশ্যই ফলোটা দেবেন, আর যদি ব্যথা থাকে তাহলে ফুট করে দৌড় দেবেন। তো দেখুন এখানে কিন্তু গ্রাম থেকে আনা একদম তরতাজা পিওর এই যে এই খারকোলের শাক, আমরা এটা খারকোলই বলি, আপনারা কি বলেন জানি না। তো এটা এখন প্রথমে আমি বেশ ভালোভাবে কেটে নেব। আর এটা কাটার সময় কিন্তু এরকম আঁশগুলো ফেলে দেবেন, এই যে টান দিলেই কিন্তু উঠে যাবে এরকম। এই এরকম প্রত্যেকটা শাক আমি এরকম করে কিন্তু কেটে নেবো। আর দেখুন কতটা তরতাজা, এই যে মটর মটর পটর পটর করে ভেঙে যাচ্ছে। আর আমি কিন্তু পাতাগুলো নেবো একসাথে, আজকে সবটাই নেব। অনেক আছে পাতা খায় কিন্তু শাকটা খায় না, মানে ডান্ডিটা খায় না। আর অনেক আছে মানে পাতা খায় আর ডান্ডি খায় না, মানে এরকম আছে কিন্তু যে যেটা খায়। তো আমি কিন্তু আছে আজকে একসাথে দুটোই নেবো। এই যে তো এরকম একটু কেটে আমি বেশ ভালোভাবে ধুয়ে নেব। আর আপনারা সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। এই যে দেখুন আমি কিন্তু এইখানে শাকগুলো বেশ কাইটে কুটে এই যে ধুয়ে নিয়ে এসেছি, বেশ ভালো করে কিন্তু ধুয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কিন্তু এইটা প্রথমে ভাপাই নেবো ভালোভাবে। আর এটা কিন্তু যাদের চুলকানির দোষ আছে, অ্যালার্জি আছে, তারা কিন্তু অবশ্যই একটা ওষুধ খাইয়ে নেবেন। তো এই যে দেখুন আমি কিন্তু এই যে মানে ফ্রাই প্যানটা বসাই দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এই ভর্তাটা বানাইতে কিন্তু প্রথমে অবশ্যই এখানে নিয়ে নেবেন পেঁয়াজ রসুন। আমি দিয়ে দিলাম এই যে পেঁয়াজ রসুন। আর এরপর আমি দিয়ে দিলাম এই যে দেখুন কাঁচামরিচ, দিয়ে দেবো আমি চিংড়ি মাছ। এটা কিন্তু চিংড়ি মাছ নয়, নারকেল, যে কোনো একটা অবশ্যই আপনারা নেবেন। আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছ আর এই সব কিছু মিলিয়ে মোটামুটি লবণ দিয়ে হলুদ দিয়ে একটু ভেজে নেবো আমি হালকা। তো এখানে আমি এই যে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম একটু আমি হলুদ গুঁড়ো। এবারে সব একসাথে এরকম একটু নেড়ে চেড়ে হালকাভাবে আমি একটু ভেজে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু হালকাভাবে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি উপর থেকে এই যে শাকগুলো দিয়ে দেবো এরকম। আর শাক আর ডাঁটা আমি কিন্তু সব একসাথে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু শাকটা আলাদা করতে পারেন, ডাঁটাটা আলাদা করতে পারেন, যে যেরকম ভালোবাসেন ভর্তা খেতে ঠিক সেরকম করবেন। এবার আমি এটা প্রায় দশ পনেরো মিনিটের মতো ভাপিয়ে নেব খুব ভালোভাবে। আর ততক্ষণ আপনারা সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ রেসিপিটা অবশ্যই দেখবেন। তো দেখুন এটা কিন্তু এই সুন্দর করে আমি ভাপাইয়ে নিয়েছি। এই যে এখন আমি এটা পাটায় কিন্তু সুন্দর করে একদম ভালোভাবে বেটে নেব। বেটে নিলেই কিন্তু এটা খাবার জন্য রেডি হয়ে যাবে। আর এটা অবশ্যই একটু ঝাল ঝাল করে কিন্তু বানাবেন। আমি যেহেতু দেখলেন অনেকগুলো মরিচ দিছি আর শুকনো মরিচও দেবো একটা দুটো। তো এটা এখন আমি ঠান্ডা করে নেবো, তারপর আমি বেশ ভালোভাবে পাটায় করে বেটে নেব।
এই যে দেখুন, এখানে কিন্তু আমি একটু নারকেল নিয়েছি, আর নারকেল আর শুকনো মরিচ নিয়েছি। এইটা কিন্তু নারকেলটা দিলে আর কি স্বাদটা বেশি ভালো লাগে, না থাকলে না দেবেন। আর চিংড়ি মাছ তো দেবেন অবশ্যই, চিংড়ি মাছ আর নারকেল এই দুটোতেই কিন্তু স্বাদ বাড়াই দেয়। তো এটা আমি এখন বেটে নেবো ভালোভাবে। আর এখানে আমি এই যে দেখুন, এই যে খারকোলটা ভাপিয়ে আমি বেশ সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এই যে এখন আমি ভালোভাবে বেটে নেব। আর এই শিলপাটায় বাটা কিন্তু যে কোনো ভর্তাই খেতে কিন্তু অসাধারণ লাগে, খেতে সত্যিই খুব ভালো লাগে। আপনারা যদি একটু কষ্ট করে হলেও এরকম যদি শিলপাটায় বেটে খান তাহলে বুঝতে পারবেন যে একটা ভর্তা মানে এক পদ দিয়েই সম্পূর্ণ ভাত খাওয়া যাবে, দুপুরবেলা হোক বা রাতের বেলা হোক। তো এটা আমি এখন মেহিন করে সুন্দর করে বেশ ভালোভাবে বেটে নেব। তো এই যে দেখুন ভর্তাটা কত সুন্দর করে আমার এই যে বানানো হয়ে গেছে, কিন্তু এই এটা শুধু এখন খাওয়ারই অপেক্ষা। তো যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করতে ভুলবেন না, আর ইউটিউবে গিয়ে অপু কিচেন ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এরকম খারকুলের ভর্তা বানাই খাবেন।